আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের বিয়ে হচ্ছে না উপযুক্ত বয়স হওয়ার পরেও, সে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি। ছেলেদের ক্ষেত্রে বেশি যে সমস্যাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চাকরি। শিক্ষা, সার্টিফিকেট সবই আছে, যোগ্যতা আছে, কিন্তু যোগ্যতা অনুযায়ী চাকরিটা হচ্ছে না, সন্তান হচ্ছে না। বহু দম্পতি আছেন যাদের বিয়ে হয়েছে চার বছর, পাঁচ বছর, দশ বছর, কিন্তু সন্তান হচ্ছে না। কেউ কেউ অসুস্থ, আমরা জানি না এই অসুস্থতার কারণ কি। এত ডাক্তার, ওষুধ, কিন্তু তারপরও তেমন কোনো লাভ হচ্ছে না। আবার কারো তো সব কিছু আছে, কিন্তু আত্মার কোনো স্বস্তি নেই, কেমন অশান্তি অশান্তি, কোনো কিছুতেই তৃপ্তি নেই। আসসালামু আলাইকুম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন, বন্ধ দরজা খুলে দেবেন, আমাদেরকে সুস্থ করে দেবেন, আমাদের যোগ্য জীবনসঙ্গী আমাদেরকে জুটিয়ে দেবেন, চাকরির ব্যবস্থা করে দেবেন, সন্তানের ব্যবস্থা করে দেবেন, সুস্থ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আমার কাছে তওবা করো, তওবা করে আমার কাছে ফিরে আসো, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব, আমি তোমাদের সন্তান সন্তানাদি দেব, উত্তম জীবনসঙ্গী দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় কোরআন শরীফের আস্তাগফিরুল্লাহ পড়ার হুকুম দিয়েছেন এবং এর ফজিলত আমরা সবাই কম বেশি জানি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ কয়েকটাই আছে। সাইয়্যিদুল ইস্তিগফার যদি পড়তে পারেন তাহলে তো আরও বেশি ভালো। আজকে চলুন একটি আস্তাগফিরুল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করি আমরা সবাই মিলে। এই চ্যালেঞ্জটা আমাদের জীবনকে বদলে দিবে এবং আমাদের জীবনের সমস্যা সমাধান করে দিবে ইনশাআল্লাহ। চ্যালেঞ্জটি হচ্ছে সাত দিনের আস্তাগফিরুল্লাহ চ্যালেঞ্জ। সাত দিন আমরা সাত হাজার বার করে আস্তাগফিরুল্লাহ পড়ব, শুধু আস্তাগফিরুল্লাহ পড়ব। এখন চলেন কিভাবে আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব, কিভাবে নিয়ত করব, আর এই আস্তাগফিরুল্লাহর সাথে আমাদের এই যে বিয়ে, চাকরি, সন্তান এগুলোর সম্পর্ক কি তাও বলবো। প্রথমত আমরা যে নিয়তে পড়ব, নিয়তটা হচ্ছে শুধুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাওয়া। আমরা বিগত দিনে যত পাপ গুনাহ করেছি এবং ভবিষ্যতে করতে পারি তার কাছ থেকে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করা। আর এর সাথে এগুলোর সম্পর্ক কি? আস্তাগফিরুল্লাহ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে আমাদের বিয়ের ব্যবস্থা করে দিবেন, চাকরির ব্যবস্থা করে দেবেন, রিজিকের ব্যবস্থা করে দেবেন, সন্তানের ব্যবস্থা করে দেবেন, আমাদের শারীরিক সুস্থতা।